হাই ফ্রেন্ডস, আমি Rakhina Khatun, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিজের হাতের বানানো কিছু জিনিস, যেটি আমি কোয়ার্টারে এসে একটু একটু করে সময় দিয়ে নিজের হাতে তৈরি করেছি। বরবাবু যখন ডিউটি বেরিয়ে যেত আর পুচকু যখন ঘুমাতো, তখন একটু নিজের সময় বের করে কিছু জিনিস বানিয়েছি। তো ওইটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করে দেখাবো যে কেমন হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর যারা নতুন আমার এই ভিডিওটি দেখছো তারা সাবস্ক্রাইব করে থেকে যাবে আমার সাথে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এটি আমার পুরো নিজের হাতে তৈরি করা, দেখো কুরুশ কাটার কাজ। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি এগুলো এখানে এসে শিখেছি বা কাউরির কাছ থেকে হয়তো করে নিয়েছি। না, ভুল, আমি এগুলো নিজের হাতেই বানিয়েছি। আমাদের ওখানে একটি দিদি কান্দি হসপিটালে চাকরি করতো, তো ওই দিদিরই দিদার কাছ থেকে শেখা এই কুরুশ কাটার কাজ। তো তখন বাড়িতে কিছু ভালো করে মন দিয়ে তৈরি করিনি হয়তো, এখানে এসে নিজে যখন একা ফিল করেছি, টাইম কিছু সময় বের করে একা একা থাকা, তো তার মধ্যেই এটি বানিয়েছি। অবশ্য আমার ছেলে আমাকে সময় দেয়ই না, তো তবুও কিছু টাইম বের করে আমি নিজের ঘরটিকে রুমটিকে সাজানোর জন্য তৈরি করেছি। তো একদিন এক দিদিভাইয়ের সঙ্গে, পপি দিভাইয়ের সঙ্গে গেছিলাম বাজারে। বাজারে গিয়েই এই উল সুতো আর কুরুশ কাটা কিনে নিয়ে এসেছি। তো দিদিভাইয়েরই পছন্দের কালার লাল আর সাদা রঙটি, তো উলগুলো কিনে নিয়ে এসে রুমের মধ্যেই তৈরি করেছি নিজেই। দেখো তোমাদের দেখে ভালো লাগছে কি না। দেখতে পাচ্ছ একটা ফুল করেছি, তার নিচে দুটো ঝালর বানিয়েছি, আর মিডিলে যেটা আছে ওটা কুরুশ কাটার কাজ দিয়ে তৈরি। আমার বরবাবু এগুলো দেখার পরে আমাকে বলছে তুমি এই কাজগুলি জানতে। তারপরে বরবাবু দেখে বলছে যে খুব সুন্দর হয়েছে, তো শুনেও খুব ভালো লাগলো। তাই তোমাদেরকেও মনে করলাম যে ভিডিওগুলো দেখাই আমার হাতের তৈরি জিনিসগুলো। তো এই দেখো, এটা হচ্ছে দরজার মুখে ঢুকতেই লাগিয়েছি তোরণ পাটিটা, দেখতে পাচ্ছ কেমন হয়েছে বলো? কেমন হয়েছে সেটা তো আমি লাইকের মাধ্যমেই জানতে পারবো যে কেমন হয়েছে। তো তোমাদের ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিও আর আমাকে জানিও যে কেমন হয়েছে, তাহলে আমার খুব ভালো লাগবে। এই দেখো, এটি আমি কিচেন রুমে লাগিয়েছি, তিনটে ফুলের মধ্যে দিয়ে কুরুশ কাটার কাজ পুরোটাই। প্রথমত মনে হচ্ছিল যে আমি পারবো না বা আমার দ্বারায় হবে না, তো অনেক চেষ্টা করার পরে নিজেই বানাতে পেরেছি। দেখো তোমাদের দেখাচ্ছি, একটি কুরুশ কাটা নিয়ে প্রথমে চেন বানিয়েছি, চেন বানানোর পরে নিজেই তৈরি করেছি। তো আমি অনেকগুলো উল এনেছিলাম, অনেকটাই মোটা ছিল, তো সেগুলো সব শেষ হয়ে গেছে। তো যেটুকু আছে এইটুকু দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করছি চেনের কাজটি, চেন বানানোর কাজটি।
তো খুবই কঠিন না, খুবই সহজই কাজ, তো নিজে একটু চেষ্টা করলেই হয়ে যায়। হয়তো যারা আমার ভিডিওটা দেখবে তারা যদি এই কুরুশ কাটার কাজ আরও ভালোভাবে জানে, তারা দেখে বলবে হয়তো যে এইটুকু কুরুশ কাটার কাজ সেটুকু শেয়ার করেছে। দেখো আমি এটা নিজের হাতে বানিয়েছি, তাই আমার খুবই ভালো লাগছে, সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এক মানুষ আস্তে আস্তে দেখেই শেখে, তো আমার সেগুলো নিয়ে কোনো কমেন্ট করার কোনো প্রয়োজন নেই বা দরকার নেই। নিজের হাতে বানানোর আনন্দটা অনেকটাই, খুশি হয় অনেকটাই। তো সেই জন্যই অনেকে দেখেছি যে কাঁথার মধ্যে ফুল করে, আমিও কিছু কিছু জানি। তো এখানে এসে কী কী বানিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই তার জন্য তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো আরেকটি বানিয়েছি, এই দেখো সাদা, দুধারে সাদা এবং মিডিলে লাল। মিডিলে লালের ফুলটা হচ্ছে সাদা, আর ওদিকে দুটো সাদার ফুল হচ্ছে লাল। তো এই দেখো এটি কেমন লাগছে দেখো, তোমরা দেখে আমাকে কমেন্টেও জানিও। এটি আমি ব্যালকনির ধারে দরজায় লাগিয়েছি, ব্যালকনি থেকে ঢোকার দরজাটায় লাগিয়েছি। এটি পুরো কুরুশ কাটার কাজ, দেখো দেখতে পাচ্ছ 10 টাকার কুরুশ কাটার 10 টাকার কুরুশ কাটাই কত সুন্দর একটি জিনিস তৈরি হয়েছে। আর এটি আমি দরজার মুখে লাগিয়েছি, প্রথমে কোয়ার্টার ঢোকার মুখেই এটি আমার লাগানো আছে। তো অনেক ধীরে সুস্থে বানিয়েছি। কেমন লাগছে ফ্রেন্ডস তোমরা কমেন্টে আমাকে জানিও প্লিজ। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye friends.